সারা বাংলাদেশের মানুষ দেখুক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে, সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার নয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা চলছে আমরা রয়েছি সেই জায়গায়। আমরা এই পাশে বেশ কিছু ছোট বাচ্চা দেখছি, সে সাথে দেখছি নাইম ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা নাইম ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজ আজ
এই তো ভাই মোটামুটি নির্বাচনের হাট তো আমদানি নাই সেরকম,
নির্বাচনের হাট, আমদানি সেরকম নাই,
আমদানি নাই, কাস্টমারও নাই, বাইরের ব্যাপারীও নাই, কোনো
কাস্টমারও নাই, বাইরে ব্যাপারে নাই। গরু দেখলাম যে কিনতেছেন, কেনা হলো?
কিনা হয়েছে দুইটা কিনছি।
দুটা কেনা হয়েছে, আবার বিক্রি করতেছেন?
এলে বাসার গরু ভাই,
এলা বাসার গরু। এই ক্রস নাকি এটা ভাই?
কোনো যেটা ভাই
এটা কত কি চাওয়া? কত কত
চাইলে বত্রিশ, দাম একবারে তিরিশ,
চাইলে বত্রিশ, একেবারে তিরিশ। কয় মাস বয়স হবে?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, একেবারে তিরিশ হলে বিক্রি করা যাবে এটা। আর এটা এটা
এটা সাইওয়াল, এটা একবার সাড়ে বাইশ,
এটা সাড়ে বাইশ, বকনা বকনা, সাড়ে বাইশ হলে এটা বিক্রি হবে। আর ওটা একুশ, এটা একুশ, এটা একুশ। আর
এটা বাইশ,
ওপাশেরটা বাইশ, ওপাশেরটা বাইশ,
এটা সাড়ে তেইশ, সাড়ে তেইশ দেশাল এটা।
এটা সাড়ে বাইশ, ও সাড়ে তেইশ, এটা সাড়ে তেইশ।
হ্যাঁ বড় ওটা
আচ্ছা, তো বর্তমানে সর্বনিম্ন কত দামে বকনা বাচ্চা পাওয়া যাবে?
বকনা বাচ্চা যাবে ভাই পনেরো ষোলো সতেরো, মানে বিশের উপর গেলে ভালো বাচ্চা হয়।
পনেরো ষোলো, বিশ উপরে হলে ভালো হবে।
হ্যাঁ, আর ষাট বছর তিরিশ পার হওয়ার লাগবে, তিরিশ পার হলে ভালো মানের বাচ্চা, নাহলে এমনি পাওয়া যাবে চব্বিশ পঁচিশের ভিতরে পাওয়া যাবে, কিন্তু সাইজে ছোট হবে।
ষাঁড় বাচ্চা তিরিশ পার, ভালো মানে বাচ্চা, সাইজে ছোট হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এবং ছোট ছোট বাচ্চা তো অল টাইম থাকে, কেউ নিতে চাইলে দেওয়া যাবে।
অল টাইম থাকে ভাই, ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। ভাইয়া কি অবস্থা? এটা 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 দাম
বাইশ হাজার ভাই।
বাইশ চাওয়া, কত কি বলতেছে ভাই? উনিশ। কত দেওয়া যাবে একদম? বিশ হলে দেওয়া যাবে এটা, এটা বিশ হাজার। আর এ পাশে এটা এটা এটা
পঁচিশ।
কত চাওয়া? বাইশ। বেচার দাম উনিশ হাজার। আচ্ছা আচ্ছা, বাইশ চাওয়া, উনিশ হাজার হলে এটা বিক্রি হবে। এগুলো মোটামুটি তিন মাসের আশেপাশে হবে বয়স।
এই দেখছেন, এগুলো সবগুলোই হচ্ছে বকনা বাচ্চা। এটা হচ্ছে দাম কত? হ্যাঁ, আর বেচার দাম
বেচার দাম সাড়ে বাইশ, একুশ হলে দেওয়া যায়।
একুশ সাড়ে বাইশ হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই কত দাম বলেন তো?
দাম ভাই চাওয়া দাম সাড়ে আঠাশ।
সাড়ে আঠাইশ। কয় মাস হবে?
এই ধরে নাও দশ মাস
দশ। কিভাবে দশ মাস হয়?
হবে।
হ্যাঁ, তিন চার মাস হবে,
না
চার পাঁচ মাস হবে সর্বোচ্চ। বেচবেন কত হলে?
বেচবো ছাব্বিশ হলে বেচবো।
ছাব্বিশ। ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি করবেন। আর এগুলা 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 এটা দাম পঁচিশ চাওয়া, বেচার দাম তেইশ হলে দেওয়া যাবে। এটা কিন্তু চার মাসের মতো বয়স হবে। তেইশ হাজার, তেইশ, আর কমবে না। তেইশ হাজার। এই যে এটা তেইশ হাজার হলে বিক্রি হবে। ভাই এই বাচ্চাটার দাম কত? সাড়ে বাইশ চাওয়া। কত বলতেছে কাস্টমারে? পনেরো ষোলো। কত হলে দিবেন? সতেরো। আর এটা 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 কার? কত দাম ভাই? চব্বিশ। ওরে বাবা, কত কি বলে? কত বলে কাস্টমারে? পনেরো। পনেরো বলে, চব্বিশ চাচ্ছে। আর বেচার দাম আঠারো হলে বিক্রি করবেন। আঠারো হাজার হলে এটা বিক্রি করবেন। এগুলো বকনা বাচ্চা। আমরা এখন কিছু ষাঁড় বাচ্চা দেখাতে চাই। এটা আরিয়া বাচ্চা না? কত দাম ভাই?
দাম আছে আটত্রিশ ভাই, আটত্রিশ।
আঠাইশ, আটত্রিশ। কত বলে কাস্টমারে?
কাস্টমারে এক দেড় হাজার উপরে বলে, তিরিশ হাজার উনত্রিশ।
তিরিশ উনত্রিশ। আর বেচা কেনার দাম
বেচা কিনার দাম পঁয়ত্রিশ চাইছি আমি,
পঁয়ত্রিশ কি হবে? বেচবেন কত ফিনিশিং দাম বলেন?
চৌত্রিশ হলে বেচবো।
মানে তিরিশ হলে দিবেন না?
না তিরিশে বেশি বলতেছে, একত্রিশ বলতেছে।
একত্রিশ, একত্রিশ বলতেছে। বত্রিশ হলে দিবেন নাকি? বত্রিশ হলে
বত্রিশ হলে
দেখছেন, বত্রিশ হাজার হলে এটা বিক্রি করবে।
পার্টনারে পার্টনারে বিশ্বাস নাই।
বত্রিশ হাজার। এগুলো সবই ষাঁড় বাচ্চা। এই ক্রসটা দাম কত? ক্রসটা বত্রিশ। কত কি কয়? আর বেচার দাম? বেচার দাম উনত্রিশ হলে দিবেন। এটা উনত্রিশ, ষাঁড় বাচ্চা ক্রস জাতের। এটা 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 কত হলে দিবেন? এটা একত্রিশ বত্রিশ হলে এটা দেওয়া যাবে। আর বাবাজি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই দুইটার দাম কত?
ভাই একটি একটি দাম কত ভাই?
এটা কত বলে? এটা এটা
এইটা বলেছে একচল্লিশ,
একচল্লিশ বলছে। বেচবেন কত?
আমি তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ হলে দিব।
তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ। এটা কিন্তু ক্রস জাতের ষাঁড় বাচ্চা, তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ হলে বিক্রি করবে। পাঁচ ছয় মাস বয়স হবে। একচল্লিশ নাকি দাম বলে। আর ওটা ছোটটা,
এইটার দাম তো এই ছত্রিশ,
এটা কত হলে দিবেন?
বত্রিশ সাড়ে বত্রিশ,
বত্রিশ সাড়ে বত্রিশ বলে, ছত্রিশ চাওয়া। আর বেচার দাম
বত্রিশ সাড়ে বত্রিশ বলতেছে, ছত্রিশ চার্জ।
কত হলে বেচবেন?
তেত্রিশ সাড়ে তেত্রিশ হলে দিব।
তেত্রিশ সাড়ে তেত্রিশ না? ঠিক আছে। দেখছেন যে একটু মাঝারি সাইজের, মানে তার থেকে একটু বেশি, আর তিরিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে যে ষাঁড় বাছুরগুলো বেচা কেনা হয় সেগুলো কিন্তু আমদানি হয়েছে আজকে মোটামুটি ভালো। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।